গাইজ দেখো, এই ভিডিওটা শেয়ার করার মতো কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আজ সকালবেলা যেহেতু বাইরে স্কুলে গেছিলাম তাই ভাবলাম ভিডিওটা শেয়ার করা জরুরি ওর কারণে। তো দেখো এই শিক্ষকটা আর কি স্কুলের শিক্ষক, তো ইনি আর কি পতাকা উত্তোলন করছিলেন। তো দেখুন মানে দেখো তোমরা সবাই যে শিক্ষক হয়ে সে কীভাবে একটা কাজ করলো, আমি তো এটাই ভেবে পাই না। যে যতই মানে এখন শীতকাল, কিন্তু যতই হোক না কেন এটা আমাদের ভারতের একটা মানে আমাদের স্বাধীনতার একটা পতাকা। তো তিনি উত্তোলন করলো, সবই ঠিক ছিল, কিন্তু তোমরা একটু দেখো ওনার পায়ের দিকে তাকিয়ে লক্ষ্য করে, মানে উনি পতাকাটা উত্তোলন করতে গেলেন কিন্তু চটিটা খুললেন না। এটা কেমন? মানে আমাদের দেশের একটা পতাকা মানে উনি উত্তোলন করলেন আর উনি চটিটা খুললেন না, মানে বাদবাকি সবাই চটিটা খুলেই মানে ফুল টুল দিল আর কি, কিন্তু উনি কিন্তু চটিটা না খুলেই উত্তোলন করলো পতাকাটা। তো দেখো আমি তাই ভাবছিলাম যে উনি একটা শিক্ষক হয়ে এই জিনিসটা কীভাবে করলো। তো তোমরা ভিডিওটা প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে এটা কি করা ওনার ঠিক হলো, উনি একটা শিক্ষক হয়ে কীভাবে এই জিনিসটা করলো। এই যে দেখতেই পারছো উনি জুতো পরে, মানে কি বলবো এতটা খারাপ লাগছিল, মানে একটা শিক্ষক হয়ে উনি কি করে করলেন এই জিনিসটা। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করো তোমরা প্লিজ, এই অনুরোধটাই রইল। জানি যারা যারা দেশকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করো, আমার জন্য না আমাদের দেশের জন্য ভিডিওটা প্লিজ শেয়ার করো তোমরা, এইটুকুই অনুরোধ রইল তোমাদের কাছে। তো এই যে দেখতেই পারছো সবাই কিন্তু জুতোটা খুলেই মানে নমস্কার টমস্কার করলো আর কি। আমি ওনাকে ভেবে মানে উনি একটা শিক্ষক হয়ে কীভাবে মানে জুতো পরে মানে পতাকাটা উত্তোলন করলো, অবাক হয়ে গেলাম আর কি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এটা কি করা ওনার ঠিক হয়েছে, মানে এত কষ্ট করে যারা আমাদের জন্য দেশটাকে স্বাধীন করেছে তারা মানে কি বলবো, দেশের মানুষরা এখন মানে এক একজনা এক এক রকম আর কি, মানে নিজেদের বিবেকটাকেও ভুলে যায়। মানে পালন করার দরকার পালন ঠিকই করে, কিন্তু সেভাবে আর পালন করে না, মানে জুতো পরে পতাকাটা উত্তোলন করছে, মানে এইটুখানিকেও মানে শিক্ষক হয়ে মানে এইটুখানিকেও মানে শিক্ষকতার পরিচয় দিলেন উনি, মানে লজ্জা থাকার বিষয়, মানে কি বলবো। তাহলে ছোটরা আমাদের কাছ থেকে কি শিখবে বলো? মানে এইভাবে যদি স্কুলে মানে স্যার ম্যাডামরা এরকম করে তাহলে আমরা স্কুলে গিয়ে কী বা শিখবো বলো? মানে নিজের চোখেই তো আমরা দেখতে পারলাম যে এরকম শিক্ষকই মানে জুতো পরে পতাকাটা উত্তোলন করলেন, তাহলে আমরা আর কি করব বলো? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর বেশি কিছু বললাম না, তোমরা প্লিজ একটু ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, যা সবার জানাটা দরকার আর কি, যে এরকম করাটা ঠিক না ভুল, কমেন্টে অবশ্যই জানিও।